আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম জামান, রোয়াইলে কর্মরত আছি। আমরা আসছি ফজর ভাইয়ের জমিতে। ফজর ভাইয়ের জমিতে ভাইরাসে অ্যাটাক করছে, যেটা সাদা মাছির কারণে ভাইরে আমরা দেখাই দিছি। তো জমিটা ঘুরে দেখাও জামা হাফিজ। এই দেখো ঘুরা গাছ অনেক জায়গায় ঠিক আছে, অনেক জায়গায় সাদা মাছির আক্রমণ আছে। এটার মধ্যে কি আবার ওলকপি দিছিলেন?
হ্যাঁ, ওলকপি আছিল।
ওলকপি ছিল, মানে ওগুলো সৎ ছিল না?
ওই আমরা সস ছিল, এই হ্যাঁ।
তাহলে আপনার তিনটা ফসল আছিল, সমস্যা নাই। যে আমি আপনার কিন্তু সাদা মাছিটা দেখাইছি ভাই।
হ্যাঁ, সাদা মাছি, গিরগির করে।
হ্যাঁ, গিরি করে উঠতেছে না?
হ্যাঁ।
জাস্ট এই জায়গা থেকে কেটে নেবো আমরা। আপাতত আমার যেটি ফল ধরছে এটি থাকবে, এটা সমস্যা নাই, ঠিক আছে? যেমন এই একটা আছে, এটা ফল টিকবো না ভাই।
না, ঠিক না, ঠিক না।
আপনি কিন্তু দেখেন টিকবো না।
না না, ওটা আমি বেগে কেটে দিয়েছি।
এই যেমন একটা পাতাটা উঠতেছে, দেখছেন তো?
হ্যাঁ।
সাদা সাদা মাছি যেটা আছে, তো এগুলারে আপনি এই যে এগুলা, হ্যাঁ,
এটা?
ইয়াল্লা।
হ্যাঁ।
এটা আমার দরকার নাই, এটা ওইবো না।
রব না।
যদি এগুলা যদি আমরা কাইটা ফেলি, কাইটা ফেললে হইবো কি অন্য জায়গায় সাদা মাছিগুলো যে অ্যাটাক করতে পারবো না, ঠিক আছে?
হ্যাঁ।
আমার ক্ষেত অনেক ভালো আছে। যেমন আপনি যেটা টেনশন করতেছিলেন পেঁপে গাছ, আমি তো বললাম পেঁপে গাছ একদম ভালো আছে, পেঁপে গাছ নিয়ে কোনো সমস্যা নেই।
যাই
এখন যে আপনি 20টা আমি লিখে দিয়ে যাবো ইমিটাফ, লিটারে হাফ ml আমি বলে দিব নি কয় মুখা দিবেন ড্রামের ভিতরে, এবং এইটাই আনবেন, অন্যটা আনার দরকার নাই।
হ্যাঁ। ওকে।
বয়ান শোনার কোনো দরকারই নাই যে এটা দিবেন, এটা লগে আর তিনটা মিলাই দেন, দরকার নাই।
হুম।
আমি যেটা লিখে দিয়ে যাবো সেটা দিবেন, এর সাথে আরেকটা যদি লিখে দিয়ে দুইটা লিখে দিয়ে যাবো, দুইটাই আপনি দিবেন, অন্য কোনোটা আর দিবেন না, ঠিক আছে ফজর আলী ভাই?
না। ওকে ওকে।
না দিলে কিন্তু আর আমি আসলাম না খেতে।
না, আমি
আর ওষুধ যে সময় স্প্রে করবেন শোনেন,
এই বছর আলাদা প্রশিক্ষণ জামান ভাই দিছে, আমরা যে শুনছি, শোনার পরে আমি যাইয়া কইছি জামান ভাই যে সাজেশন দেয়, নিজেরা করছে এক বছর।
20টা দিবেন, মন থাকবো তো?
আমরা তো বলছেন, তো বলে দিছে, তো বলে দিছে।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।